আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy-তে তোমাদের স্বাগতম। ক থেকে ম পর্যন্ত ব্যঞ্জন বর্ণগুলোর অল্পপ্রাণ, মহাপ্রাণ, ঘোষ এবং অঘোষ ধ্বনি মনে রাখার সহজ টেকনিক এই সুন্দর ছকের মাধ্যমে আজকে তোমাদের বুঝিয়ে দেব। আমরা পড়েছিলাম ব্যঞ্জন বর্ণ হচ্ছে উনচল্লিশটি। এর মধ্যে ক থেকে ম পর্যন্ত এই পঁচিশটি ব্যঞ্জন বর্ণকে বলা হয় বর্গীয় বর্ণ। এই বর্গীয় ব্যঞ্জন বর্ণগুলো উচ্চারণের সময় জিভের কোনো না কোনো অংশ কণ্ঠ, তালু, মূর্ধা, ওষ্ঠ এগুলোকে স্পর্শ করে, তাই এদেরকে বলা হয় স্পর্শবর্ণ। তাহলে আমরা জানলাম বর্গীয় বর্ণের আরেক নাম হচ্ছে স্পর্শবর্ণ। এই ক থেকে ম পর্যন্ত এই বর্ণগুলোকে কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে। ক থেকে উ পর্যন্ত এই বর্ণগুলোকে বলা হয় ক বর্গীয়। চ থেকে ইয় পর্যন্ত এই বর্ণগুলোকে বলা হয় চ বর্গীয়। ট থেকে মূর্ধন্য পর্যন্ত এই বর্ণগুলোকে বলা হয় ট বর্গীয় এবং ত থেকে দন্তন্য পর্যন্ত এই বর্ণগুলোকে বলা হয় ত থেকে দন্তন্য পর্যন্ত এই বর্ণগুলোকে বলা হয় ত বর্গ এবং প থেকে ম পর্যন্ত এই বর্ণগুলোকে বলা হয় প বর্গ। এখন আমরা জানব এগুলোর উচ্চারণ স্থান। ক বর্গের ব্যঞ্জন ধ্বনিগুলো উচ্চারিত হয় কণ্ঠ থেকে। একটু খেয়াল করো ছকের দিকে। ক থেকে উ পর্যন্ত এই ক বর্গের বর্ণগুলো উচ্চারিত হয় কণ্ঠ থেকে। চ থেকে ইয় পর্যন্ত এই চ বর্গের বর্ণগুলো উচ্চারিত হয় তালু থেকে। ট থেকে মূর্ধন্য পর্যন্ত এই ট বর্গের বর্ণগুলো উচ্চারিত হয় মূর্ধা থেকে। মূর্ধা বলতে এখানে বোঝানো হয়েছে দাঁতের মাড়ি থেকে উচ্চারিত হয়। ত থেকে ন পর্যন্ত এই তবর্গীয় বর্ণগুলো উচ্চারিত হয় দন্ত থেকে। প থেকে ম পর্যন্ত এই বর্ণগুলো উচ্চারিত হয় ওষ্ঠ থেকে। ওষ্ঠ বলতে বোঝানো হয়েছে আমরা যখন এই বর্ণগুলো উচ্চারণ করব তখন আমাদের দুই ঠোঁটকে স্পর্শ করবে, তাই এই বর্গীয় বর্ণগুলোর আরেক নাম হচ্ছে স্পর্শ বর্ণ। এই বর্গীয় বা স্পর্শ বর্ণকে কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে: অল্পপ্রাণ, মহাপ্রাণ, ঘোষ এবং অঘোষ ধ্বনি। আজকে আমরা এই ছকের মাধ্যমে কিভাবে অল্পপ্রাণ, মহাপ্রাণ এবং ঘোষ এবং অঘোষ ধ্বনি কোনগুলা খুব সহজ টেকনিকের মাধ্যমে আমরা জেনে নেব। এইখান থেকে তোমাদের এক্সামে এমসিকিউ থাকে। আজকের ভিডিও দেখার পর আশা করছি তোমাদের এই পার্ট নিয়ে আর কোনো প্রবলেম হবে না। এবং ফার্স্টে একটু খেয়াল করো, দুই ভাগে ভাগ করা হয়েছে, অঘোষ, ঘোষ। অঘোষের মধ্যে দেখো দেওয়া আছে অল্পপ্রাণ, মহাপ্রাণ, ঘোষে দেওয়া আছে অল্পপ্রাণ, মহাপ্রাণ। আর এখানে আরেকটা বর্ণ রয়েছে, সেটা হচ্ছে নাসিক্য ধ্বনি। নাসিক্য হচ্ছে নাক থেকে যেটা উচ্চারিত হয়। তো আমরা এর আগেই পড়েছিলাম, এর আগেই তোমরা ব্যঞ্জন ধ্বনি বা ব্যঞ্জন বর্ণ যার যার ক্লাসে তোমরা পড়েছ যে উঁ, ইয়, মূর্ধন্য, দন্তন্য, ম, এগুলো হচ্ছে নাক থেকে উচ্চারিত হয়, এই জন্য এগুলোকে বলা হয় নাসিক্য বর্ণ। তাহলে আমরা ফার্স্টেই জেনে নেই অল্পপ্রাণকে। অল্পপ্রাণ হচ্ছে এই ধ্বনিগুলো উচ্চারণের সময় অল্প বাতাস বের হবে, আর মহাপ্রাণ হচ্ছে এই ধ্বনিগুলো উচ্চারণের সময় বেশি জোরে বাতাস বের হবে। এখন আমরা জানব ঘোষ এবং অঘোষ ধ্বনি। তাহলে তার আগে ফার্স্টেই আমরা জেনে নেই আমাদের গলার মধ্যে কি রয়েছে বলতো? স্বরযন্ত্র। এই স্বরযন্ত্রের দুইটি অংশ রয়েছে, একটা হচ্ছে স্বররন্ধ্র আর একটা হচ্ছে স্বরতন্ত্র। আমরা যখন বাগধ্বনিগুলো উচ্চারণ করি তখন হচ্ছে আমাদের এই স্বরতন্ত্রের অংশটি কম্পিত হয়। যে বাগধ্বনিগুলো উচ্চারণের সময় স্বরতন্ত্র কম্পিত হবে সেগুলোকে বলা হয় হচ্ছে ঘোষ, আর যেই বাগধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্র কম্পিত হবে না সেগুলোকে বলা হয় অঘোষ। আশা করছি ঘোষ কি অঘোষ কি অল্পপ্রাণ মহাপ্রাণ তা তোমরা সহজেই বুঝতে পেরেছ। এখন এগুলোকে আমরা চিনব কিভাবে? ক থেকে ম পর্যন্ত কোনগুলো অল্পপ্রাণ মহাপ্রাণ ঘোষ অঘোষ এগুলো আমরা চিনব কিভাবে, সেটাই আমি তোমাদের একটা টেকনিকের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। একটু খেয়াল করো, এই নাসিক্য ছকটা বাদে আমরা হচ্ছে ঠিক এখান থেকে এতটুক পর্যন্ত এই ছকটা নিয়ে আলোচনা করব। ওকে, আমরা দেখব অল্পপ্রাণ মহাপ্রাণ। এই অল্পপ্রাণ মহাপ্রাণের ক্ষেত্রে আমরা মনে রাখব জোর বেজোড়। জোরের শক্তি বেশি নাকি বেজোড়ের শক্তি বেশি? অবভিয়াসলি জোরের শক্তি বেশি, বেজোড়ের শক্তি কম। তাহলে অল্পপ্রাণ হচ্ছে অল্প বাতাস, আর এই অল্প বাতাস উচ্চারণের জন্য কি শক্তি কম লাগবে না বেশি লাগবে? অল্প বাতাস উচ্চারণের সময় শক্তি কম লাগবে, তাই এটি হবে বেজোড়, কারণ আমরা জানি বেজোড়ের ক্ষেত্রে শক্তি কম। তাহলে অল্পপ্রাণ হবে বেজোড়, আর মহাপ্রাণ হচ্ছে এই ধ্বনিগুলো উচ্চারণের সময় শক্তি বেশি লাগবে, বাতাস জোরে উচ্চারিত হবে, তাহলে শক্তি বেশি কার? জোর। তাহলে শক্তি বেশি কার? জোর। তাহলে মহাপ্রাণ হচ্ছে জোর। তাহলে দেখো এই ছকটার দিকে দেখো, এক তিন হচ্ছে অল্পপ্রাণ, এক তিন হচ্ছে অল্পপ্রাণ এবং দুই চার হচ্ছে দুই চার হচ্ছে মহাপ্রাণ। তাহলে এক তিন কি? বেজোড়, আর দুই চার হচ্ছে মহাপ্রাণ। ক চ ট ত প, আর তিন নাম্বার হচ্ছে গ জ ড দ ব, এগুলো হচ্ছে অল্পপ্রাণ। আর মহাপ্রাণ হচ্ছে খ ছ ঢ থ ফ, ঘ জ ড ধ ভ। নেক্সট আমরা দেখব ঘোষ এবং অঘোষ। ঘোষ এবং অঘোষের ক্ষেত্রে আমি বলেছি তোমরা মনে রাখবা এক দুই তিন চার। অঘোষ হচ্ছে এক দুই, ঘোষ হচ্ছে তিন চার। আর অল্পপ্রাণ মহাপ্রাণের ক্ষেত্রে মনে রাখবো অল্পপ্রাণে অল্প বাতাস, তার মানে শক্তি কম, বেজোড়। মহাপ্রাণে বেশি বাতাস, শক্তি বেশি, তাই এটি হচ্ছে জোড়। খুব সহজ একটি সূত্র মনে রাখতে পারি, একে অল্পপ্রাণ অঘোষ। ওকে, তাহলে আমরা যদি এখন একটু প্র্যাকটিস করি তাহলে হয়তো বিষয়টা তোমাদের জন্য আরও ক্লিয়ার হয়ে যাবে। তাহলে একটু দেখো, চলো তাহলে আমরা একটু প্র্যাকটিস করি। তো ফার্স্টেই দেখো আমি এখানে লিখে দিয়েছি অল্পপ্রাণ হচ্ছে বেজোড়, মহাপ্রাণ হচ্ছে জোড়, অঘোষ হচ্ছে এক দুই, ঘোষ হচ্ছে তিন চার। একটা সূত্রের মাধ্যমে আমরা যেটা বুঝতে পারি সেটা হচ্ছে একে অল্পপ্রাণ অঘোষ। একে অল্প হচ্ছে তোমার এই যে বললাম এক হচ্ছে বেজোড়, তার মানে কি অল্পপ্রাণ, আর এক দুই হবে অঘোষ। ওকে, তা দেখো আমরা একটু প্র্যাকটিস করি। তাহলে তোমরাও আমার সাথে একটু প্র্যাকটিস করতে পারো। দেখো আমরা ফার্স্টে একটা বর্ণ লিখি থ। ওকে, তাহলে তোমরা এখন বলো থ এটি কি হবে? তাহলে দেখো থ কোথায় আছে? থ রয়েছে ত বর্গীয় বর্ণে। তাহলে একটু দেখো এই যে কর থেকে গণা শুরু করো, ত থ, ত দেখতে পাচ্ছ তোমরা, ত থ। তাহলে দেখো এটা কত নম্বরে আছে? দুইয়ে রয়েছে। তাহলে দুই কি? দুই কি জোড় না বেজোড়? জোড়। তাহলে এটি কি হবে? মহাপ্রাণ। আর ঘোষ অঘোষের ক্ষেত্রে আমরা বলেছিলাম এক দুই হচ্ছে অঘোষ, তাহলে এটি কি হবে? অঘোষ। তাহলে থ হচ্ছে মহাপ্রাণ, মহাপ্রাণ অঘোষ। বিষয়টি ক্লিয়ার? ম, আরেকটা বর্ণ লিখি, তা হচ্ছে ম। তাহলে এবার তোমরা বলো ম কি হবে? তাহলে একটু গণা শুরু করো, ম কোথায় আছে, কোন বর্গে আছে? ম আছে প বর্গে। প ফ ব ভ ম। আমি যে বর্ণটি লিখেছি এটি হচ্ছে ম। তাহলে দেখো এক দুই তিন চার কোনোটার মধ্যে এটি আছে? নেই। তাহলে ম কি এই অল্পপ্রাণ মহাপ্রাণ ঘোষ অঘোষ কোনোটার মধ্যে পড়বে? পড়বে না। ম হবে নাসিক্য বর্ণ, কারণ আমরা বলেছিলাম যে ম, ও, ইয়, মূর্ধন্য, দন্তন্য, ম এগুলো হচ্ছে নাসিক্য। তাহলে এগুলো কোনোটার মধ্যেই পড়েনি। তাহলে এটি হচ্ছে নাসিক্য বর্ণ। আমরা আরেকটা বর্ণ দেখি গ। তাহলে গণা শুরু করো, ক খ গ। তাহলে দেখো গ কোথায় আছে? ক খ গ। গ রয়েছে তিন নম্বরে, তার মানে তিন কি জোড় না বেজোড়? তিন হচ্ছে বেজোড়। তাহলে বেজোড় কি? অল্পপ্রাণ। আর আমরা বলেছিলাম এক দুই অঘোষ, তিন চার হচ্ছে ঘোষ। তাহলে যেহেতু গ হচ্ছে তিন নম্বরে পড়েছে, তাহলে এটি হবে ঘোষ। তাহলে ঘ হবে অল্পপ্রাণ, অল্পপ্রাণ ঘোষ। কি শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি এই অল্পপ্রাণ মহাপ্রাণ এবং ঘোষ অঘোষ নিয়ে তোমাদের আর কোনো প্রবলেম থাকবে না। তোমরা নিজেরা বাসায় এভাবে প্র্যাকটিস করতে থাকো এবং এই যে সূত্রগুলো আমি তোমাদের বলে দিয়েছি এই সূত্রগুলো জাস্ট মনে রাখো। যেখান থেকেই যেই বর্ণই দেখ না কেন তোমরা খুব সহজেই অ্যান্সার করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।